লোকটা আছে,
লোকটা নাই, এখন চলে গেছে।
থাকার কথা। আপনি যার কাছ থেকে টিকিট নিয়েছেন ওই লোক যদি না থাকে তাহলে আপনার টিকিটের তো সমাধান হবে।
জিজ্ঞাসা করছি, ওনার বলে ছয়টা থেকে ছয়টা।
গতকালকে টিকিট তো আজকে দিব না, এখন ওইটাই তো মনে করেন যে টিকিটটা দিছে এর যদি পাওয়া যায় তাহলে তো টিকিটের সমাধান হবে যে ও গতকালকে টিকিট দিছে।
ট্রেন ধরবো না ভাইয়া, এখন আমি মাংস মাংস আমার দরকার আছে, মাংস নিয়ে বস্তার মধ্যে কানের বেশিরভাগ কাজ করে না। বস্তার মধ্যে একটা ফ্যান আসলো, সিলিং ফ্যান, আর কাঁচা লুঙ্গি আসলো, দুই কেজি পেঁয়াজ আসলো, তারপরে রসুন আসলো দুই কেজি, মশলা আসলো, মুরব্বা আসলো, এগুলি আসলো, আর টাকা আসলো সাড়ে। আমার ব্যাগ থেকে নিয়ে আমার বললো বস্তা টাকা সাড়ে চার হাজার।
লোক চেনেন?
পুলিশেরা বলছে থানায় গেছে, টিকিটও আমাকে জাল দিবে।
আপনি ওনারে বস্তা দিয়ে যাবেন কেন আপনি?
ট্রেনে যাত্রীদের নির্বিঘ্নে নির্বিঘ্ন যাত্রায় আপনাদের পদ কি কি পদক্ষেপ আছে?
আমাদের পদক্ষেপ যাত্রী যাতে সুন্দরভাবে আসতে পারে এবং কোনো পথে বাধাবিঘ্ন না ঘটে, এই পদক্ষেপ আমরা আইনগতভাবে নিয়েছি। এখানে যাত্রীদের পকেটমার বা কোনো আসবাবপত্র, জিনিসপত্র যাতে কেউ না নিতে পারে, এটা সার্বক্ষণিকভাবে আমরা তৎপরতায় আছি এবং যাত্রীদের কোনো সমস্যা হলে আমরা তাৎক্ষণিকভাবেই এটা ব্যবস্থা নিই। এখন মোটামুটি খুব ভালো পর্যায়ে যাত্রীরা খুব সুন্দরভাবে আসা যাওয়া করতেছে, কোনো বাধা বিঘ্ন হচ্ছে না।